এখাবা শোনো,
কি হলো কাকা, কিছু বলছেন?
বলছি সৃষ্টিধর বৈরাগ্য বাড়ি চিনো?
হ্যাঁ কাকা চিনি, এই সোজা গিয়ে ডান দিকে ঢুকবেন।
আচ্ছা ঠিক আছে, যাও খেপা।
ওহ, প্রচন্ড গরম করছে। ছোড়াকে বললাম তেলটা নিয়ে আসবে, আমি মেশিন চালাবো, এখনো তো সে আসলো না। আমি মেশিন কি করে চালাবো?
ওই ছেলেটা তো বললো সোজা গিয়ে ডান দিকে, তাহলে মনে হয় এটাই হবে, এইদিকে যাই আমি।
আচ্ছা দাও, নাহলে আবার মারবে।
আসার সুযোগ তো দিবে আমাকে?
এটা কি সৃষ্টিধরের বাড়ি?
হ্যাঁ,
আমি ব্যাংকে থেকে আসছি, সৃষ্টিধর লোন নিয়েছিল, তো তিন মাস থেকে কিস্তি দেয়নি, উনি কি বাড়িতে আছেন?
বাড়িতে নেয় তো, মাঠে গিয়েছে।
আচ্ছা, ওনাকে কি একটু ডাকা যাবে?
এবার তো যা গিয়ে তোর আব্বাকে দেখি নাই গা।
আচ্ছা ঠিক আছে মা।
স্যার এখানে দাঁড়ান, চেয়ারটা নিয়ে আসছি।
আব্বা কাছে মাত্র তোমাকে লোক ডাকছে, বলছি ব্যাংকে থেকে এসছে।
ব্যাংকে থেকে? এখন আবার ব্যাংকে থেকে কে আসলো? এই যেতে হবে না গেলে হবে না?
না তোমাকে বসে থাকলে হবে না, তোমাকে বাড়তে বসে তোমাকে মা ডাকছে।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই তেলটা মেশিনে ঢালগা, আমি বাড়ি থেকে আসছি। আপনি ব্যাংকে থেকে আসছেন?
আপনি কি সৃষ্টিধর?
হ্যাঁ, আমি সৃষ্টিধর বলছি।
আচ্ছা, আপনি তিন মাস থেকে কিস্তি দেননি কেন?
আমি একটু খুব সমস্যায় পড়ে আছি, আর চাষে তো সেরকম ফসল হচ্ছে না, তার জন্য কিস্তিটা দেওয়া হয়নি। এর পরের মাসে যে ডেটটা আসবে চারটে কিস্তির টাকা একসঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ স্যার, আমাকে একটু সময় দেন।
দেখুন, আপনার সময় খারাপ যাচ্ছে ঠিক আছে, ব্যাংক তো বুঝবে না, আপনি ব্যাংকে থেকে লোন নিয়েছেন, আপনাকে তো পরিশোধ করতেই হবে।
কি হলো কি গো? আর এ লোকটাই বাকে,
আমি সে ব্যাংকে থেকে লোন নিয়েছিলাম না, তা আমি তিন মাস থেকে কিস্তি দিতে পারিনি, তার জন্য উনি আমার বাড়িতে কিস্তি নিতে এসছে। তা আমি বলছি আমাকে একটু সময় দেন, এবার তো কিস্তির ডেট আসছে, চারটে কিস্তি একবারে দিয়ে দেবো।
তাই তো হয়েই গেল। চারটির কিস্তি একসঙ্গে দিয়ে দিলেই তো হয়ে যাবে। কি বলছেন স্যার?
না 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 না, ব্যাংকের এরম নিয়ম নেই। আপনার সময় খারাপ যাচ্ছে আমি বুঝছি, ব্যাংক তো বুঝবে না।
দেখুন, গরিব মানুষ, আপনি ব্যাংকের ম্যানেজারকে একটু বুঝিয়ে বলবেন, আপনার কথা শুনবে কিন্তু আমাদের কথা শুনবে না। আমরা গেলে না আমাদেরকে পাত্তাই দেবে না। যাই হোক, ব্যাংকের ম্যানেজারকে একটু বুঝিয়ে বলবেন, আর তো কটা দিন, এই চারটে কিস্তির টাকা একবারে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন তাহলে ম্যানেজারের সাথে কথা বলে দেখি। ঠিক আছে।
ঠিক আছে স্যার।
দেব আজকে তো ঘুরতে হবে তো।
পটল শোন।
ধুর কাদা, আজকে তো আবার ঘুরতে আবার মা ডাকছে, ভালো লাগে? তুমি কোনো ভালো করতে হয়নি।
এই আছেন শোন,
কি হলো কি?
বলছি টাকা তো অনেকদিন হয়ে গেল নিয়া, তা টাকাটা দে। সেদিন কি হয়েছিল জানিস? আর তোকে টাকা দিয়ে আমি কিস্তির টাকা দিতে পারছি না জানিস। সেদিন ব্যাংকে থেকে লোক এসেছিল আমার বাড়িতে, তুই যা হয় অপমান করে গেছে। যাক বুঝি সুঝি অফিসারটা ভালো হইলে সে বুঝি সুঝি ঘুরে বাড়ি গেল। তা আবার কি টাকা দে।
এ ভাই তোকে টাকা দিতাম, এই সামনে পরে বাইলো মেলিন ড্রেস কিনলাম আর খরচ মরচ হয়ে গেছে, দুদিন দাঁড়া, তোকে দুদিন পর দিয়ে দেবো।
আর ভাই তুই বিপদে পড়েছিলি, তোকে টাকা আমি দিয়েছিলাম ধার, তুই বিপদ থেকে উদ্ধার হয়ে গেলি। তা আজকে আমিও তো বিপদে পড়ে গেছি, তোকে টাকা ধার দিকে আমি অন্যায় করেছিলাম। দেখ দুদিন বলে নিয়েছিস, যদি দুদিনের ভেতরে টাকাটা আমাকে দিতে, আবার ধার চাইলে টাকাটা পেতে আমার সঙ্গে। দেখ আজকে আমি কিস্তি দিতে পারছি না। দেখ সেদিন কিস্তির লোক এসেছিল, বিশাল অপমান করে গেছে আমাকে, তোকে আমি ধার চাচ্ছি না, তো আমার টাকাটা দে আমাকে।
ঠিক আছে ভাই, তুই বাড়ি যা, আমি বিকালে ব্যবস্থা করে দিয়েছি।
ঠিক আছে আমি বিকালবেলা যাচ্ছি, যেন আমাকে ঘোরাবে না, যেন ঘোরাবে না আমাকে।
ঠিক আছে যা।
আব্বা কিসের টাকা পায় গো?
এই পরের দিন টাকা ধার নিলাম, আমার টাকা ছিল না, তাহলে টাকা পাই।
মাঠের পরিস্থিতি খুব খারাপ গো, হাতে টাকা পয়সাও নাই, কিস্তি দিতে পারছি না। ব্যাংকে থেকে মনে হয় যেন লোক আসতে পারে গো।
এই যে সৃষ্টিধর, আপনি তো বাড়িতে আছেন, আপনার কিস্তি টাকাটা কে দেবে?
ও স্যার আপনি এক কাজ করে গো, চেয়ারটা দাও বসুক।
আচ্ছা।
না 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 না, আজকে আমি এখানে বসতে আসিনি। আপনি যে বললেন চার নম্বর কিস্তিতে সব পরিশোধ করে দেবো, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর কিস্তি আজকে চার নম্বর কিস্তিতে আপনি বলেছিলেন যে এই কিস্তি সব পরিশোধ করে দেবো। আপনি কিস্তিতে দেওয়া দূরে থাক, আপনি ব্যাংক পর্যন্ত তাড়া করলেন না।
স্যার আপনার কথা আমি সব বুঝতে পারছি, আপনি একটু বসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
না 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 না, আমি এখানে বসতে আসিনি, আমার কথাটা অর্ডার ছিল তাই আপনাকে জানিয়ে দিলাম। আপনি কিস্তি আজকের মধ্যে কিস্তি যদি দিয়ে আসেন তো ভালো, যদি না দিয়ে আসেন ম্যানেজার আসবে, ম্যানেজারকে আপনি যা খুশি তা বলবেন।
স্যার শোনেন শুনেন শুনেন, স্যার শোনেন শুনেন।
আরে স্যার এইদিকে কি ব্যাপার?
আরে আর বলেন না, ওখানে একজন সৃষ্টিধর বলে আছে, উনি এক বছর আগে লোন নিয়েছিলেন, ছ মাস কিস্তি বাকি। আমি দুদিন গিয়েছিলাম, উনি তো কিস্তি দেয়নি। এবার গিয়ে ম্যানেজারকে বলবো, উনার ব্যবস্থা ম্যানেজারই করবে।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আসেন, আমি যাই।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।